কুসুম কুসুম,
কি করতেছেন স্যার, কিছু কইবেন?
এই এক লাখ টাকা আছে।
এক লাখ টাকা? এত টাকা দিয়ে আমি কি করব
আরে এক লাখ টাকা কি তোর দরকার আরো দিব,
স্যার? টাকা দিয়ে আমি কি করবো? আমার এত টাকা লাগবো না।
লাগবো লাগবো। শোন, তোর আমি আইফোন কিনে দেবো, দামি ফোন, iPhone iPhone
কি phone? I iPhone.
iPhone আড়াই লাখ টাকা দাম আইফোন।
এত দামি ফোন আমি চালাইতে পারি না, এত দামি ফোন দিয়ে আমি কি করবো?
আরে চালাতে হবে, খালি ছবি তুলবি, খালি ছবি তুলবি, আইফোনে খুব ভালো ছবি হয়।
না, আমার লাগবো না।
লাখ লাখ। শোন, তোর আমি কক্সবাজার নিয়ে যাবো ঘুরতে।
কক্সবাজার?
কক্সবাজার, হ্যাঁ।
আপনি আমার কক্সবাজার নিয়ে যাবেন কে? আর আপনি এরকম চোরের মতো করতেছেন কে?
আরে তুই বুঝতেছিস না কে লিয়ে কক্সবাজার নিয়ে যাবো, তুই বুঝছিস না? হ্যাঁ, তোর ম্যাডাম বাসায় নাই কদিন ধরে, তুই জানোস?
ম্যাডামরে ফোন দেন, ম্যাডামরে ফোন দিলে ম্যাডাম চলে আইব।
আরে ম্যাডামের কথা বাদ দে। শোন, কক্সবাজার যে হোটেলগুলো এক একটা রাজপ্রাসাদ, এক একটা রুম দেখলে তোর পরনটা ঠান্ডা হয়ে যাবো। কি সুন্দর সাগর, ওইখানে বড় বড় কাঁকড়া, চিংড়ি, তোর সব খাওয়াবো, তুই আমার কাছে চল।
না স্যার, আমার লাগবো না, আমি এত দামি দামি রুমে থাকি নাই তো। এই যে আপনি বাড়ি আইছি না, বিল্ডিং মিল্ডিং দেখে আমার কেমন জানি লাগে, বুঝছেন? আমার আমার গ্রামে না আমি মাটিতে ঘুমাইতাম, অনেক মজা করে ঘুমাইতাম। এই জায়গায় আমার ভালো লাগে না, আমার এত দামি দামি ঘর ভালো লাগে না।
আর শোন, তুই যদি কক্সবাজার যাস, ওই দেখলে তো ভালো লাগবে, তুই আমার থাকতে হবে, চল আমার কাছে।
স্যার আপনি কি যে কর না, আপনি আমারে কইতেছেন কে? এই কথা তো ম্যাডাম রে কইবেন, ম্যাডাম রে নিয়ে যান, আপনারা ঘুরে আসেন।
আরে তোর ম্যাডামের কথা বাদ দে, তোর ম্যাডামের কথা ভালো লাগে না, তোর আমার ভালো লাগে, তুই চল আমার সাথে।
স্যার আপনি কি কইতেছেন? আমারে ভালো লাগে, আমি কিন্তু ম্যাডাম রে কই দিব।
আরে কি বলছিস তুই ম্যাডামের কই দিবি, তোর আরো টাকা দেবো, তুই পারলে বুঝছিস না, তুই আমার চল।
আরে স্যার কি কইতেছেন আপনি, পাগলি পুগলি। না আমার টাকা লাগবো না, ধরেন টাকা ধরেন, টাকা ধরেন, আমার টাকা লাগবো না, আপনি যান।
আরে তোর তোরা তোর তোরে আমি আরো টাকা দেবো।
আমার লাগবো না টাকা, আমি এত এত টাকা দিয়ে কি করবো?
শোন, তোর এত টাকা দেবো, তুই সারা জীবন বই খাইতে পারবি, তোর আর কাম করা লাগবে বাইরে।
না স্যার আমার, না স্যার আমার বয়ে বয়ে খাইতে হইব না, আমি কাম করে খাইয়ে দিই ভালো আছি।
শোন, পাগলামি করিস না, তুই আমার রুমে চল।
আরে স্যার কি কইতেছেন, রুমে যাবো? কিসের রুমে যাবো?
আরে তুই রুমে যা, আমি একটু সময় দিবি, চল।
কি কইতেছেন? সময় কিসের সময় দিব আমি আপনারে? স্যার আমার হাতে মেলা কাম পড়ে রইছে, আমার সব কাম শেষ করতে হইব।
তোর কোনো কাম করা দরকার নাই, তুই আমার লগে আমার রুমে চল, একটু সময় দিবি, চল।
না স্যার সরেন, আজ এরা কথা কইেন না, আপনি যান।
এই বললাম না তোর টাকা দেবো, তোর যত টাকা লাগে তত টাকা দেবো, তুই আমার লগে রুমে চল, আমার সময় দে।
আরে স্যার কি কইতেছেন, রুমে কিসের জন্য যাবো আর কিসের সময় দিমু?
এই তুই না একটা মেয়ে মানুষ, তুই সময় বুঝোস না? তোর ম্যাডাম যে কতদিন ধরে বাসা নেই, তুই বুঝোস না কিছু?
স্যার আমি কিছু বুঝতেছি না, আপনি কি কইতেছেন আমার?
তুই বুঝোস না সময় কার কয়? তুই আমার রুমে চল, সময় বুঝাবো।
স্যার আপনি এটা কি করলেন?
আমি এতক্ষণ ধরে আপনি যা কইতাছেন সবই বুঝতেছি, কিন্তু আমি না বুঝাও না বুঝার মতো আপনার সাথে ব্যবহার করতেছি। আপনি এটা কি করতেছেন? আমি এমনি এমনি রাজি হই না দিহা আপনি এখন আমার টাইনা টুইনা রুমে নিয়ে যেতেছেন। স্যার, আপনি আমাকে বাড়ির থেকে যেদিনকে নিয়ে আইছিলেন সেদিন আপনি কি কইছিলেন আপনার মনে আছে? আপনি আমারে কইছিলেন আমি আপনার বোন, আপনি আমার ভাইয়ের মতো, আপনার বাড়িতে কাম করলে আমি নিরাপদে থাকুম। কিন্তু আপনি আপনি কি করতেছেন? অবশেষে আমি আপনার কথায় রাজি হইতেছি না দেইহা আপনি আমার রুমে টাইনা নিয়ে যাইতেছেন। স্যার, আপনি কি ভুলে গেছেন যে আমি আপনার বাড়ির কাজের মাইয়া? আর আপনি যে কাজগুলো করতেছেন এগুলো কি ঠিক করতেছেন? আর স্যার, আপনি না আমারে কইছিলেন আমি আপনার ছোট বোন, কোনো ভাই কি তার বোনরে নিয়ে রুমে যাইতে পারে? কোনো স্যার কি তার বোনরে নিয়ে বেডরুমে যাইতে পারে? এটা কেমন বিচার আপনার স্যার? আপনি আপনার আমি যদি আপনার নিজের বোন হইতাম আপনি কি এই কাজটা করতে পারতেন? তাহলে আমার লগে কি লেগে এরকম করতেছেন স্যার? এটা কি আপনার ঠিক হইলো? স্যার, আপনারে না আমি কখনো স্যার হিসেবে দেখিনি, আপনারে আমি মনে করছি আপনি আমার বড় ভাই, আমি আপনারে ভাইয়ের মতো সম্মান করছি, ভাইয়ের মতো ইজ্জত করছি, কিন্তু আপনি এটা কি করলেন? এটা কোনো কাজ করলেন? দেখেন, আমরা গরিব হইতে পারি কিন্তু টাকার কাছে আমরা বিক্রি হই না। আর আমরা গায়ে গতরে খাইটা খাই কিন্তু ইজ্জত বেচা খাই না, আমাকে ইজ্জতের দাম আছে স্যার। যদি ইজ্জত বেচেই খাইতাম তাইলে পরে মানুষের বাসায় বাসায় কাম করতাম না, মানুষের লাথি উষ্টা খাইতাম না, তাইলে ইজ্জত বেচেই খাইতাম। আপনি যেই কাজটা করলেন স্যার, এটা আপনার দিয়ে আমি আশা করি নাই, কারণ আমি আপনারে আমার বাবার স্থানে বসাইছিলাম, কিন্তু আপনি সেই স্থানটা মূল্য দিতে পারলেন না। একটা কথা মনে রাখবেন, সব গরিব মানুষরাই না টাকার কাছে বিক্রি হয় না। হইতে পারে আল্লাহ তাআলা আমাকে গরিব করে সৃষ্টি করছে, মানুষের বাসায় কাজ করার তৌফিক দিছে, এতেই আমাকে অনেক কিছু। আমরা যেই যে মানুষের বাসায় কাম কইরা দুই বেলা দুই মুঠো ডাল ভাত দিয়ে খাইতেছি, এতেই আমাকে বহুত কিছু। আমাকে এর চাইতে ভালো লাগবো না ওই যে হারাম পথে কামাই কইরা লাখ লাখ টাকা পামু, এই টাকার কোনো বরকত নাই স্যার, এই টাকার কোনো দাম নাই। মরার পরে আল্লাহর কাছে জবাব দিতে হইব, তখন কোন জবাবটা দিমু? এই যে আপনার বাসায় যে কাম কইরা খাইতেছি, এটা কিন্তু আমার হালাল টাকা, আমি গায়ে গতরে কষ্ট কইরা কাম কইরা ইনকাম কইরা ওই টাকা খাইতেছি। যদি একবার আলু ভর্তা দিয়া ডাল দিয়া ভাতও খাই না, তারপরেও শান্তি, আমি হালাল খাইতেছি, হারাম না স্যার। যাই হোক, আপনি যে ব্যবহারটা আমার সাথে করলেন স্যার, আপনার কাছে আশা করি নাই। করলাম না আপনার বাড়ি চাকরি, আমি আবার গ্রামে চলে যাবো, লাগলে পরে ভিক্ষা কইরা খামো। স্যার, আমি আপনার বাড়ি কাম করুম না, আর যদি আমার কোনো ভুল হয়ে থাকে আপনি আমার মাফ করে দিন। ভালো থাকবেন।
কই যাইতে আছো বলছো?
ম্যাডাম, আমি আপনার বাড়িতে আর কাম করুম না, আমি চলে যাইতেছি আমার গ্রামে।
কেন, কি হয়েছে?
আসলে ম্যাডাম, কেমনে যে কইমু আপনারে।
থাক, কিছু কওয়া লাগবে না, আমি সব কিছুই জানি। এটা একটা সাজানো নাটক ছিল।
নাটক ছিল মানে কি কইতেছেন ম্যাডাম?
শোন, আমি তোর বলতেছি, আমি যখন তোর এই বাসা আনছি তখন তোর এই ম্যাডাম বলছিল যে কাজের মেয়েরা ভালো না, চরিত্র খারাপ, লোভী, অসৎ। কিন্তু না, আমি ওরা একবার বুঝাইছি যে না, মেয়েটা অনেক ভালো, খুব চরিত্রবান, সৎ, কিন্তু সে বুঝতে চায়নি। এই কারণেই এই নাটকটা করছি যে তোর ম্যাডামের প্রমাণটা দেওয়ার জন্য।
ও আচ্ছা।
আসলে কিন্তু তোর স্যার ভালো মানুষ, তোর এই বাজে প্রস্তাবটা দিছে, আমি বিশ্বাস করি নাই যে তুই এত ভালো মানুষ, তার জন্য তোর স্যারের তুই মাফ করে দিস.
তুই কিছু মনে করিস না, হ্যাঁ?
না না ম্যাডাম, আমি কিছু মনে করি নাই। আসলে ম্যাডাম আমি তো ভাবছি যে সত্যি সত্যি স্যার আমি না বুঝে আপনার গায়ে হাত তুলছি, স্যার আপনি আমার মাফ করে দিন।
কিসের মা, তুই যেটা করছস এটা ঠিক করছস। যে তোর সাথে এরকম করবো তার গালে থাপ্পড় মারবি, ঠিক আছে?
ম্যাডাম আপনিও আমার মাফ করে দিন।
আচ্ছা ঠিক আছে, চল ভিতরে চল।
যা, ভিতরে কাজ কর, তাই না? টাকা নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে স্যার।